মধ্যপ্রাচ্য জুড়ে বিরাজ করছে থমথমে পরিস্থিতি। সিরিয়ার আসাদ সরকারের পতনের পর দেশটিতে অন্তত পাঁচশো হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। আসাদকে ক্ষমতাচ্যুত করার জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার দ্বিতীয় মেয়াদে ইরানের সঙ্গে যুদ্ধ বেঁধে যেতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যে কোনো কিছুই ঘটতে পারে। টাইমকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, এখন পরিস্থিতি অত্যন্ত অস্থির, যে কোনো কিছুই ঘটতে পারে। এর আগে ইরানকে কড়া ভাষায় হুঁশিয়ার বার্তা দিয়েছিলেন ট্রাম্প। মার্কিন সরকারের তথ্যানুযায়ী ট্রাম্পকে গুপ্ত হত্যার চেষ্টা চালিয়েছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। তবে যুক্তরাষ্ট্রের এই অভিযোগ অস্বীকার করেছে ইরান। ট্রাম্পের প্রথম মেয়াদে তার নির্দেশে দু হাজার বিশ সালে ইরানের শীর্ষ মিলিটারি কর্মকর্তা কাসেম সোলাইমানিকে বিমান হামলায় হত্যা করা হয়েছিল। এছাড়া ইরানের ওপর একাধিক নিষেধাজ্ঞাও আরোপ করেছিলেন ট্রাম্প প্রশাসন।